ফের আশাকর্মীদের বিক্ষোভে উত্তাল হলো বাঁকুড়া। পেশাগত দাবিতে লাগাতার কর্মবিরতির মাঝেই গত একুশে জানুয়ারি কলকাতায় স্বাস্থ্য ভবনে যাওয়ার পথে তাদের পুলিশ দিয়ে আটকানোর অভিযোগ তুলে শুক্রবার বাঁকুড়া শহরের আইজি মোড়ে পথ অবরোধের পাশাপাশি সেখানেই বিক্ষোভ দেখাতে থাকেন তারা।
প্রতি মাসে আমাদের ইনসেন্টিভ মিটিয়ে দিতে হবে। তা হলো কেন? প্রশাসন মন্ত্রী জবাব চাই। গত একুশে জানুয়ারি কলকাতায় ডেকে পরে বিভিন্ন জায়গায় আমাদের পুলিশে হেনস্থা হতে হলো কেন? প্রশাসন মন্ত্রী চলবে, চলবে। আমাদের বিভিন্ন দাবিতে কর্মবিরতি আমরা তুলছি না, তুলবো না। দাবি না মানলে কর্মবিরতি তুলছি না, তুলবো না। আমাদের আন্দোলন চলছে, চলবে। পুলিশে আন্দোলন হেনস্থা করলো কেন? পুলিশ
এআইইউটিইউসি অনুমোদিত আন্দোলনকারী পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে বলা হয়েছে, স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি সহ অন্যান্য পেশাগত দাবিতে গত উনচল্লিশ দিন ধরে তারা কর্মবিরতি পালন করছেন। এরই মাঝে স্বাস্থ্য ভবনের ডাকে সাড়া দিয়ে গত একুশ তারিখ কলকাতা যাওয়ার আগেই বিভিন্ন জায়গায় পুলিশ দিয়ে তাদের আটকে দেওয়ার পাশাপাশি অত্যাচার পর্যন্ত করা হয় বলে তাদের অভিযোগ।
গত তেইশে ডিসেম্বর থেকে আমাদের কর্মবিরতি চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
এদিন আন্দোলনকারী আশাকর্মীদের তরফে সাধারণ মানুষের দুর্ভোগের কথা স্বীকার করে বলা হয়েছে, পেশাগত দাবিতে তারা কর্মবিরতি পালন যেমন করছেন তেমনই সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন। এটা বুঝেও আপাতত আমাদের করার কিছু নেই। স্বাস্থ্য ভবনের তরফে দাবি মেনে নেওয়া হলে তারা ফের কাজে যোগ দেবেন বলেও জানান।
বলবো যে আমাদের একুশ তারিখে স্বাস্থ্য ভবন থেকে আমাদেরকে ডেকে পাঠানো হয়েছিল। তারপরে সমস্ত আশাকর্মীকে আমাদেরকে ঘরে কিছুক্ষণ আটকানো হয়েছিল, রাস্তাতে, স্টেশনে। তা আমরা সেই ধিক্কার মিছিল, তার জন্য আজকে আবার এসেছি। কারণ আমাদের দাবি যতদিন না মানা হচ্ছে, আমাদের এইভাবেই আমাদের অবস্থান বিক্ষোভ চলবে, প্রত্যেকদিন কর্মবিরতি এইভাবেই চলতে থাকবে যতক্ষণ না আমাদের এই দাবি মেনে নেওয়া হচ্ছে, আমরা এইভাবেই চলতে থাকবো। অসুবিধা হচ্ছে, পাবলিক আমাদেরকে বারবার করে ফোন করছে, সমস্ত অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা কি করবো? স্বাস্থ্য অধিকারীদের তো এটা ভাবা উচিত ছিল যে অসুবিধা হচ্ছে, তার জন্য আমাদের দাবি মেনে নেওয়া উচিত ছিল। আমরা অবশ্যই যখনই আমাদের দাবি মেনে নেওয়া হবে আমরা সঙ্গে সঙ্গে কাজে নেমে যাব, কারণ মানুষের অসুবিধা আমরা দেখতে পারবো না।
টাকায় আমাদের সংসার চলছে না, এই হচ্ছে মূল কথা। আমাদের ফিক্সড বেতন বাড়াতে হবে, আর ভেলায় মেলায় কোনো জায়গায় আমাদের ডিউটি দেওয়া চলবে না। আর সিনিয়রিটি, আজকে ষোলো পনেরো বছর ষোলো বছর ধরে কাজ করছি, তার কোনো সিনিয়রিটি নেই। সব কাজের একটা সিনিয়রিটি আছে, আমাদের এই আশাকর্মীর কোনো সিনিয়রিটি নেই। আমাদেরকে আর আমাদের একটা দিন রাত চব্বিশ ঘন্টা আমাদেরকে কাজ করতে হয়, একটা দিনের জন্য আমাদের ছুটি নেই। আমরা যদি কোনোদিন কোথাও বাইরে যাই তার জন্য আমাদেরকে কৈফিয়ত দিতে হয় কেন গিয়েছিলেন। তাহলে আমরা কি মানুষ না যন্ত্র? আমাদের ঘরে ছেলে পেলে নেই, আমাদের অস্বাভাবিক, মানে এত অত্যাচার। আসলে আজকে আমার শরীরে সুগার, প্রেশার সব কিছু দাঁড়িয়ে গেছে। আজ একটা আমরা মা রাত দশটা নাই, বারোটা নাই, তিনটা নাই, তাকে ভর্তি করতে যাচ্ছি। তাহলে আমার শরীরের কোনো কোনো তারপরে যে আমরা রাতে কোথায় থাকবো, হসপিটালে তার কোনো ব্যবস্থা নেই। কত অপেক্ষা করবো? আজকে উনচল্লিশ দিন অপেক্ষা করছি, আর কতদিন অপেক্ষা করবো আমরা? আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.